চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ সভাপতি বিপ্লব চৌধুরী বিল্লুর নেতৃত্বে চট্টগ্রাম–৯ সংসদীয় আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী মোহাম্মদ আবু সুফিয়ানের সমর্থনে সনাতন র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। ৯ ফেব্রুয়ারি সোমবার দুপুর র‍্যালিটি নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঐতিহাসিক লালদিঘির ময়দানে এসে সমাপ্ত হয়। এ সময় র‍্যালিতে অংশগ্রহণ করেন রুবেল দাস, টিটু মহাজন, রাজু দাস, ঝুলন বিশ্বাস, টিঙ্কু দে, স্বপন বিশ্বাস, অরূপ দাস, চন্দন দাস, লিটু কর্মকার, প্রশান্ত বিশ্বাস, কাজল দাস, রক্ষিত চৌধুরী, অন্তর গোস্বামী, প্রশান্ত বসক, অধর সেন, ছোটন সেন, রাহুল ধর, পরাগ বৈরাগী, লিপি দে, অজন্তা বিশ্বাস, ঝর্ণা দাস, লিলি দাস, রত্না বিশ্বাস, লিপি দে, অনন্য রানী দাস, বেবি দাস, ঝুনু রানী দাস, পম্পি দাস, টুনটুনু রানী সেন সহ সনাতনী সম্প্রদায়ের বিপুল সংখ্যক নারী পুরুষ নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, দেশের গণতন্ত্র ও ভোটাধিকার রক্ষায় আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
দৈনিক আজকের বাংলা .নেট।